boss doniya Jar Bose পর্ব ৬০৬।
মৈনাকের ফোন। ইম্পেরিয়াল ক্যাপিটালে নীল একেবারে নতুন হলেও অপূর্ব ধারা উপস্থিত হতেই খেলা ঘুরে গিয়েছিল। নীলের মুখে অবশেষে হাসি ফুটে উঠল। সোজা বিপুল অধিকারীর দিকে এগিয়ে গিয়ে তার টাইটা ঠিক করে দিয়ে নীল বলল, আমি আগেও তোমাকে বলেছিলাম সঠিক পক্ষ নির্বাচন করাটা জরুরি। সাফল্যের পেছনে ছুটলে চলবে না, প্রতিটা পদক্ষেপ বুঝে ফেলতে হবে, তাহলেই দেখবে কোথা থেকে কোথায় পৌঁছে গিয়েছ। মৃদু গলায় বিপুলকে উপদেশ দিল নীল। দেখে মনে হচ্ছিল সে বুঝি বিপুলের শিক্ষক, আদর করে ছাত্রকে শাসন করে চলেছে। আমি আমি ভেতরে ভেতরে খুবই অপরাধ বোধে ভুগছিল বিপুল। একটা কথাও বলতে পারছিল না সে। ধারা পরিবারের সামনে নন্দী বা রাউতরা কিছুই নয়, কিন্তু তারপরেও বিপুল নন্টে আর ফন্টের পক্ষ নিয়েই কথা বলল। কেন? নীলের কথা বিপুল শুনল না কেন? উজ্জ্বল ভবিষ্যতের থেকে সে মাত্র এক পা পিছনে ছিল, কিন্তু সুযোগটা হারিয়ে ফেলল সে। এবারে বলো, তোমরা কি এখনো আমাকে এখান থেকে নিয়ে যেতে চাও? সমস্যা কিন্তু এখনো মেটেনি। নীলের গলার স্বর বরফের মতো শান্ত হলেও তার মুখ ভীষণ গম্ভীর। ওসব আপনি। বিপুলের হাসি মুখটা কান্নার চেয়েও করুণ। আমি আমি ভুল ইয়াং মাস্টার। ঠিক আছে ঠিক আছে, তোমার জন্য আমি আর কোনো সমস্যা সৃষ্টি করব না। নিজের লোকজন নিয়ে এখান থেকে চলে যাও, আর এমন একটা ভাব করবে যেন আজ রাতে তুমি এখানে আসোনি। আমরা চাই না লোকে ভাবুক তুমি আমাদেরকে সাহায্য করেছো। আমাদের ঝামেলার মধ্যে পড়ার কোনো দরকার তোমার নেই। নিজের জামার কলারটা একটু ঠিক করে নিয়ে বলল নীল, কিন্তু ভবিষ্যতে তোমার চোখ দুটোকে যেন আরো একটু প্রাণবন্ত দেখতে পাই আমি। মনে রেখো, প্রতিটা খারাপ সময় কিন্তু ভাগ্য তোমার পাশে থাকবে না। মিরাকল রোজ রোজ হয় না। আমি জানি ইয়াং মাস্টার। নীল বিপুলকে ক্ষমা করে দেওয়ায় নিজের লোকজন নিয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলে নাইট ক্লাব ছেড়ে চলে গেল সে। অবশ্য যেভাবে সে ক্লাব থেকে বেরোলো তাতে মনে হলো কোন রকমে পালিয়ে বেঁচেছে। সেই ঘরের পরিবেশ হঠাৎ করেই আবার বদলে গিয়েছিল। সারা ঘরে এত নৈশব্দ যে একটা ছুঁচ পড়লেও আওয়াজ শোনা যাবে। এমন সময় হঠাৎ নীল জোরে জোরে হাততালি দিয়ে সবার মনোযোগ আকর্ষণ করে বলল, I am sorry guys, আমার জন্য আপনাদের সবাইকে অনেক হয়রান হতে হয়েছে। যাই হোক, রাত অনেক হয়েছে, আপনারা সবাই এবার আসতে পারেন। ক্ষতিপূরণ হিসাবে পরের বার আমি সবাইকে একটা করে ড্রিঙ্ক খাওয়াবো। নীলের কথা অমান্য করবে কার এত সাহস? নীল যখন একবার বলে দিয়েছে যে যাও, তার মানে সবাইকে যেতে হবে। হতাশ হয়ে কয়েকটি মেয়ে সাথে সাথেই বেরিয়ে গেল। প্রথমে তারা নীলকে একটা গ্রামের ছেলে বলেই মনে করেছিল যে ইম্পেরিয়াল ক্যাপিটালে এসে বড়াই করছে। কিন্তু যখন তারা জানতে পারল যে নীল একটা প্রচন্ড প্রভাবশালী ব্যক্তিত্বের নাম, তখন আর কারো মুখে কথা ফুটল না। বিশেষত নীল যখন অপূর্ব ধারার বন্ধু, তখন আর তার সাথে ঝামেলা করার সাহস কে করবে? ধারা পরিবার হলো ইম্পেরিয়াল ক্যাপিটালের অন্যান্য সব পরিবারের মাথা। ওদের চাকর বাকরদের পারিশ্রমিকও লাখ টাকার উপরে। বাকিরা তাদের সঙ্গে পেরে উঠবে কেন? পার্টি শেষ হয়ে যাওয়ার জন্য মেয়েগুলো আফসোস করছিল না। তাদের আফসোস অপূর্বকে চোখের সামনে পেয়েও তারা তার মন জয় করতে পারল না।
শিগগিরই ঘরটা প্রায় খালি হয়ে গেল। নীল বাদে সেই ঘরে পড়ে রইল অপূর্ব, নন্টে ফন্টে, মৈনাক আর রাঘব। সে অবশ্য একপাশে দাঁড়িয়ে তামাশা দেখছিল। বলো, তোমাদের তিনজনের আর কি কি বলার আছে? এখনো তোমরা কি আমাকে নিয়ে খেলতে চাও, নাকি ক্লান্ত হয়ে গেছো? নিজের ভুরু দুটোকে কপালে তুলে বলল নীল। মনে হচ্ছে তোমরা বেশ মুষড়ে পড়েছ। যে সুযোগটা আমি তোমাদের দিলাম সেটা সদ্ব্যবহার করতে পারলে না বলে। আমি কিন্তু এখনো এই ঘরেই আছি। কে যেন বেশ বলছিল আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বাইরে বের করে দেবে। মিস্টার নীল, দয়া করে ওই ঘটনার কথা ভুলে যান। এরা নিজেদের শাস্তি পেয়ে গেছে, বুঝতে পেরে গেছে যে ওরা আপনার সমান। অবশেষে রাঘব কথা বলতে শুরু করেছিল বটে, কিন্তু তার মুখের কথা মুখেই রয়ে গেল। নাইট ক্লাবে ঢোকার পর থেকে এখনো পর্যন্ত যা কিছু ঘটেছে তাতে রাঘব একটাও কথা বলেনি। না সে পুরোপুরি মৈনাকের পক্ষ নিয়েছে, না নীলের। হ্যাঁ, নন্টে আর ফন্টেকে ঝামেলা না করার পরামর্শ সে দিয়েছিল বটে, কিন্তু সরাসরি কারো পক্ষেই নাম লেখায়নি রাঘব। এখন কি তার তাহলে কথা বলাটা উচিত? নীল এখনো পর্যন্ত রাঘবকে তার ব্যাপারে দখলদারি করার অনুমতি দেয়নি, সেই কারণেই মাঝপথে থেমে গিয়েছিল সে। মনে মনে এক অদ্ভুত দোটানায় ভুগছিল রাঘব। একদিকে তার ছোটবেলার বন্ধু মৈনাক আর অন্যদিকে নীল, যে তার ঠাকুরদাকে প্রাণে বাঁচিয়েছে। তাও ভালো যে ঠিক সময় অপূর্ব ধারা চলে এসেছিল। সে নীলকে বাঁচাতে না আসলে ইম্পেরিয়াল ক্যাপিটালের ইয়াং মাস্টাররা মিলে তার অবস্থা খারাপ করে দিত। রাঘব এখনো এটাই বুঝে উঠতে পারেনি যে তেমনটা ঘটলে সে কার পক্ষে থাকত। অদ্ভুত এক হীনমন্যতা ধীরে ধীরে গ্রাস করছিল তাকে। আরো একটা কথা ঘুরে বেড়াচ্ছিল রাঘবের মাথার ভেতর। তার খুব ভালো করে মনে আছে যে নীল আর অপূর্ব ধারা সবসময় একে অপরের বিপরীত মেরুতে অবস্থান করেছে। তাহলে আজ হঠাৎ অপূর্ব নীলকে এসে বাঁচাতে গেল কেন? তোমার তো এত কথা বলার কোনো দরকার নেই। আমি আগেও তোমাকে মাথা ঘামাতে না করেছিলাম, কারণ তোমার আর আমার সম্পর্কটা আমি খারাপ করতে চাইনি। এখন তুমি আর নতুন করে আমার জন্য সমস্যা সৃষ্টি করো না। নীল খুব ভালো করেই জানতো যে রাঘব কি বলার চেষ্টা করছে, কিন্তু তার মতামত শুনতে একেবারেই রাজি ছিল না সে। রাঘব আবারও কিছু একটা বলতে গিয়েও বলতে পারল না। সে বলতে চাইছিল না এমনটা নয়, কিন্তু মৈনাককে আড়াল করার বিশেষ কারণ তার কাছে ছিল না। যা কিছু ঘটেছে তার জন্য একমাত্র নিজেকে দোষারোপ করা ছাড়া তার আর কিছুই করার ছিল না। রাঘবের সাথে কথা বলার পর নীলের চোখ গিয়ে পড়ল নন্টে ফন্টে আর মৈনাকের দিকে। কড়া গলায় নীল বলল, এই যে তোমরা তিনজন, এখনই হাঁটু গেড়ে মাটিতে বসো। তারা তিনজন আগের মতোই আত্মবিশ্বাসী হলে এই মুহূর্তে নিজের থেকে প্রতিশোধ নেওয়ার কথা ভাবত, কিন্তু নীলের আসল পরিচয় পাওয়ার পর তারা এতই হতভম্ব হয়ে গিয়েছিল যে তাদের মাথা কাজ করছিল না। প্রতিবাদ করার মতো অবস্থা বা শক্তি কোনোটাই আর তাদের নেই। নীল বলা মাত্রই তারা চুপচাপ মাটিতে বসে পড়ল, তাদের মাথা নিচু। তারা খুব ভালো করেই বুঝতে পারছিল যে নীল বাকিদেরকে এই ঘর ছেড়ে চলে যেতে বলল কেন।
নীল চায়নি এই তিনজনের মান সম্মান একেবারে ধুলোয় মিশে যাক। ইম্পেরিয়াল ক্যাপিটালের লোকেরা যদি নিজেদের ইয়াং মাস্টারদেরকে এই অবস্থায় দেখত, তাহলে তাদের আর কখনো সম্মান করত না। এত কিছুর পরেও নীল তাদের সম্মানের কথা মাথায় রেখেছিল। কিন্তু এখন কথা হলো যে এই ঘটনার শেষ কোথায়, সেই খবর কেউই জানে না। মৈনাক আর তার বন্ধুদের ওভাবে বসতে দেখে রাঘব ভেবেছিল যে নীল বুঝি তাদের সাথে মারাত্মক কিছু একটা করবে, কিন্তু তেমন কিছুই ঘটল না। সে অপূর্ব আর রাঘবকে বসতে বলল। অপূর্ব নিজের সাথে আসা লোকেদেরকে ইশারা করে ঘরের বাইরে যেতে বলল। ধীরে ধীরে সময় বয়ে চলল। নীল আর অপূর্ব একে অপরের সাথে এমনভাবে কথা বলছিল যেন এই ঘরে তৃতীয় ব্যক্তি আর কেউ উপস্থিত নেই। নন্টে ফন্টে আর মৈনাক একইভাবে হাঁটু গেড়ে মাটিতে বসে রইল। মনে মনে ভীষণ উত্তেজনা বোধ করছিল তারা। এই ঘটনার শেষ কোথায় কেউ জানে না। প্রায় মিনিট দশেক পর হঠাৎ নীলের ফোন বেজে উঠল। নীল ফোনটা কেটে দিলেও বারবার বেজেই চলল যন্ত্রটা। অপূর্ব ধারা একটা গ্লাস হাতে এগিয়ে গেল জানলার দিকে। জানলা দিয়ে বাইরে তাকিয়ে আছে এমন ভাব করলেও তার আসল মনোযোগ ছিল নীলের দিকে। আরো কিছুক্ষণ ফোনটা বাজার পর অবশেষে বাধ্য হয়ে ফোনটা ধরে কাটা কাটা ভাবে নীল বলল, কে বলছেন? বলছিলাম বাবা, এই দাস বাড়ি থেকে বেরিয়েছ খুব বেশিক্ষণ হয়নি, আর এর মধ্যেই আমাকে ভুলে গেলে? একটা পরিচিত গলা শোনা গেল ফোনের ওপার থেকে। ও বদ্রীনাথ বাবু, আপনি? ফোনের ওপারে কে রয়েছে বুঝতে অসুবিধা হলো না নীলের। লোকটা মৈনাক দাসের ঠাকুরদা বদ্রীনাথ দাস, দাস পরিবারের বুড়ো কর্তা। নীলের মুখে এই কথা শোনা মাত্র মাথা তুলে চাইল মৈনাক। হঠাৎ চকচক করতে লাগলো তার চোখ। তার এই আচমকা পরিবর্তনে নীল অবশ্য একটুও অবাক হলো না। ইচ্ছে করেই হোক বা না হোক, মৈনাকের দিকে তাকিয়ে ফোনের স্পিকারটা অন করে নীল বলল, আমি তো ভেবেছিলাম রং নাম্বার। এমনিতেও আজকাল ব্যাংক থেকে উল্টো পাল্টা যা সব ফোন আসতে শুরু করেছে, দিন রাত কিছুই তো ওরা মানে না। যাই হোক, বলুন, আপনি হঠাৎ ফোন করলেন যে? অনেক রাত হয়েছে, ঘুমোবেন না? বুড়ো বয়সে মানুষের যে কি অবস্থা হয় সেটা আর তোমায় কি বলি নীল বাবা। এই বয়সে একদিন তুমিও তো আসবে, তখন বুঝবে। অত্যন্ত শান্ত গলায় বলে চললেন বদ্রীবাবু। তবে বুড়ো বয়সে জ্ঞান দেওয়ার জন্য ফোনটা তোমাকে আমি করিনি। আমি শুনেছি নাইট ক্লাবে কি কি ঘটেছে। এই মুহূর্তে তোমার নিশ্চয়ই খুব রাগ হচ্ছে, তাই না? আমি খুবই সোজা সাপটা ধরনের মানুষ বদ্রীনাথ বাবু, ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলতে আমি ভালোবাসি না। সরাসরি আসল কথাটা বলতে শুরু করলো নীল। আপনি যেহেতু ইতিমধ্যেই সমস্ত ঘটনা জেনে ফেলেছেন, তাই আপনাকে আলাদা করে আর সবকিছু বোঝাতে হবে না নিশ্চয়ই। ইম্পেরিয়াল ক্যাপিটালে আসার পর থেকেই আপনার নাতি আমাকে নানাভাবে অপমান করে চলেছে। এই কথাটা শুনলে নিশ্চয়ই আপনার ভালো লাগবে না। কথাটা বলেই আরো একবার মৈনাকের দিকে তাকালো নীল। তার মুখের হাসি এতক্ষণে চওড়া হয়ে উঠেছে। বদ্রীনাথের ফোনটা পেয়ে নীল মোটেই অবাক হয়নি।
ইম্পেরিয়াল ক্যাপিটালে বদ্রীনাথ দাসের ক্ষমতা ঠিক কতখানি। ক্ষমতা তো আছেই, অপূর্ব পর্যন্ত বদ্রীনাথ দাসের নাম জানে, তাই এই ঘটনাটা বদ্রীনাথ বাবুর কান পর্যন্ত পৌঁছানো খুব অস্বাভাবিক কিছু নয়। মৈনাককে নীল ছাড়েনি, এই ফোনটার অপেক্ষা করছিল বলেই। কে কাকে অপমান করেছে আমি জানতে চাই না, কিন্তু হ্যাঁ, এই ঘটনায় সম্পূর্ণ দোষ মৈনাকের। ওর হয়ে আমি তোমার কাছে ক্ষমা চাইছি, কিন্তু একটা কথা আমি তোমায় পরিষ্কার করে জানিয়ে দিতে চাই। কিছুক্ষণ চুপ করে থাকার পর বদ্রীনাথ বাবু আবার বললেন, তুমি আর মৈনাক দুজনেরই এখন বয়স যথেষ্ট কম, আর এই বয়সে নিজেদের মধ্যে ঝগড়াঝাটি হওয়া অত্যন্ত সাধারণ ব্যাপার। দাস পরিবারের দায়ভার এখনো ওর হাতে এসে পড়েনি, তাই ও যা কিছু তোমায় বলেছে সেসব গায়ে মেখো না। ও এখনো বাচ্চা ছেলে, সবে শিখতে শুরু করেছে, সবটা শিখে উঠতে ওর এখনো সময় লাগবে। অত্যন্ত শান্ত গলায় মৈনাকের ভুলগুলো স্বীকার করে নিলেন তা ঠাকুরদা বদ্রীনাথ দাস। আপনার পরিস্থিতি বিশ্লেষণের ক্ষমতা সত্যিই দারুণ মিস্টার দাস, চিন্তার কোনো কারণ নেই, এখন আমরা সবাই বন্ধু। রাত অনেক হয়েছে, আপনি বিশ্রাম করুন। মনে অশেষ সন্তুষ্টি নিয়ে ফোনটা কেটে দিল নীল। তবে নীল যে শুধু শান্তি পেয়েছে তাই নয়, সে সঙ্গে ভীষণ অবাকও হয়েছে। বদ্রীনাথ বাবু এত দারুণভাবে পুরোটা সমাধান করবেন সেটা নীল আশাও করেনি, কিন্তু এতে নীল বদ্রীনাথ বাবুকে ভালো করে চেনার একটা সুযোগ পেয়ে গিয়েছিল। ধীরে ধীরে দাস পরিবারকে চিনতে শুরু করেছিল সে। বদ্রীনাথের একটা ফোনেই কি সব সমস্যার সমাধান হয়ে যাবে? নীল কি শেষ পর্যন্ত ছেড়ে দেবে মৈনাককে? প্রোফাউন্ড রিলেমের মতো এখানেও কি নীল নিজের প্রভাব বিস্তার করবে, নাকি বড় সড় ধাক্কা খেতে হবে তাকে? অপূর্ব কি নিজের বাড়িতে নিয়ে যাবে নীলকে? সেখানে গিয়ে আবার নতুন কোন কাণ্ড ঘটাবে নীল?